আবার কুড়ি বছর পরে তার সাথে দেখা হয় যদি আবার বছর কুড়ি পরে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে তখন সন্ধ্যার কাক ঘরে ফেরে তখন হলুদ নদী নরম নরম হয় সরকার খোকলার মাঠের ভেতরে অথবা নাইকো ধান খেতে আর ব্যস্ততা নাই হাসের পাখির নীড়ের থেকে খর ছড়াতেছে মনিরার ঘরে রাত সীতার শিশিরের জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছর পার তখন হঠাৎ যদি মেঠো পথে পাই আমি তোমারে আবার হয়তো এসেছে চাঁদ রাতে এক রাস পাতার পেছনে সরু সরু কালো কালো ডালপালা মুখে নিয়ে তার শিশিরের আর জামে ঝাউের আমের কুড়ি বছরের পরে তখন তোমারে নাই মনে জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন আবার যদি দেখা হয় তোমার আমার তখন হয়তো মাঠে হামা করে দিয়ে পেঁচা নামে বাবলার গলির অন্ধকারে অসথির জানালার ফাঁকে কোথায় লুকাই আপনাকে চোখের পাতার মতো নেমে চুটি কোথায় চিলের টানা থামে সোনালি যে শিশির শিকার করে নিয়ে গেছে তারে কুড়ি বছরের পরে সেই কুয়াশায় পাই যদি হঠাৎ তোমারে